হাই গাইস, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো পূর্ব বর্ধমানের কালনা জেলায় কালনার রাজবাড়ি ভ্রমণের ভিডিও। তা তোমাদের দেখাচ্ছি, তোমার খুব সুন্দর লাগবে ভিডিওটি দেখো। কালনার রাজবাড়ি সতেরোশো নয় সালে নির্মিত। এই রাজবাড়ির প্রতিটি কোণায় ছড়িয়ে রয়েছে সেই ইতিহাসের গৌরবময় স্মৃতি। বাংলার হৃদয়ে অবস্থিত এই রাজকীয় পর্যটন কেন্দ্র। এখানে রাজকীয় স্থাপত্যের অন্যান্য নিদর্শনগুলি পর্যটকদের মুগ্ধ করে। প্রাচীন ঐতিহ্য এবং স্থাপত্যের মেলবন্ধনে গড়ে উঠেছে এই অপূর্ব স্থানটি, যা ইতিহাসপ্রেমী এবং ভ্রমণকারীদের জন্য এক স্বর্গীয় অভিজ্ঞতা লাভ। এই রাজবাড়ির প্রতিটি কোণে কোণে লুকিয়ে রয়েছে তার নিদর্শন। দুর্গ ও মন্দিরগুলিতে মনোমুগ্ধকর স্থাপত্য শৈলী দেখে আপনার মন মুগ্ধ করে দেবে। বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি যারা আগ্রহী তাদের জন্য কালনা রাজবাড়ি অবশ্যই এক দুর্দান্ত ভ্রমণ স্থান। তাই একবার কালনা রাজবাড়ি পরিদর্শন করবেন। এই কালনার রাজবাড়ি কীভাবে আসবেন, কোথা থেকে কোথায় যাবেন, সম্পূর্ণ বিবরণটি আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আপনারা সোজা যদি ট্রেনে আসেন হাওড়া থেকে, তাহলে হাওড়া থেকে সোজা ট্রেন ধরে একদম চলে আসবেন আপনারা অম্বিকা কালনা স্টেশন। সেখান থেকে আপনারা টোটো ধরে সোজা কালনা রাজবাড়িতে চলে আসবেন। তো টোটো ভাড়া মাথা পিছু কুড়ি থেকে টাকা মতো নেবে এক একজনের, এবং চলে আসবে। এছাড়া যারা বাসে আসবেন তারাও অবশ্যই কালনা বাস স্ট্যান্ডে চলে আসবেন। কালনা বাস স্ট্যান্ড থেকে সোজা আপনারা একদম কালনা রাজবাড়ি মন্দিরে টোটোতে চলে যাবেন। সেক্ষেত্রে ভাড়াও পনেরো টাকা করে নেবেন। এছাড়া যারা হাওড়া ছাড়া অন্য স্টেশন থেকে আসবেন তারাও সোজা অম্বিকা স্টেশন স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো করে কালনা রাজবাড়ি ঘুরতে আসতে পারেন। খুব সুন্দর জায়গা ঘোরা, এখানে থাকার ভালো ভালো হোটেলও আছে। এছাড়া এখানে ভালো ভালো ঘোরার যে জায়গাগুলো আছে সেগুলো দেখার মতো, যেমন কালনার একশো আট শিব মন্দির, কালনার সিদ্ধেশ্বরী মন্দির এবং মহাপ্রভু দেবের মন্দির আছে। এছাড়া কালনা ঘাট খুব সুন্দর। এছাড়া এখানে স্কুল কলেজ এবং ভালো ভালো অফিসও আছে, ঘোরার জায়গাগুলো আছে। এখান থেকে আপনারা একদিন যদি থাকেন হোটেলে স্টে করে, সেখান থেকে আপনার পাশেই আছে নবদ্বীপ ধাম, নবদ্বীপ ধামও এখান থেকে ঘুরে যেতে পারবেন। তা এ ভিডিওর মাধ্যমে আপনাদের সব ডিটেলসগুলো আপনাদের দিলাম। কালনার রাজবাড়ির ভিতরে একটি রাধা কৃষ্ণের মন্দির আছে। সেই মন্দিরটি কত সুন্দর আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই দেখুন সামনে সেই মন্দিরটি, মন্দিরটির পুরো ভগ্ন অবস্থা, কিন্তু তার কাজ ভেতরে যে সুন্দর সেই নিদর্শনগুলো আপনাদের মনকে মুগ্ধ করে তুলবে। তার চারিদিকটা আপনাদের দেখাচ্ছে, আপনারা দেখুন, খুব ভালো লাগবে এই জায়গা জায়গাটি কালনার রাজবাড়ি ভেতরটা।
এই দেখতে পাচ্ছেন আগেকার দিনের থাম্বা, ইটের তৈরি, সেই রকমই বহু পুরনো, কিন্তু দেখার মতো ইয়ে। এই দেখছে রাধা কৃষ্ণের মন্দির। এই দেখুন ওখানে এক পূজারি বসে আছে, তার কাছে পূজারীর কাছে পূজা দেবেন এবং পুজো দিয়ে মনকে শান্তি করে এখানে বসে আপনি একটু আরাম করতে পারবেন এবং তারপরে ঘুরে চারিদিকটা ঘুরে ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন পৌরাণিক জিনিসগুলো দেখার মতো। ও দেখুন যাত্রীরা সব বসে আছে, দেখতেই পাচ্ছেন। অম্বিকা কালনা যদি ঘুরতে আসেন তবে আপনারা যদি সকালবেলা বেরোন, সকালবেলা বেরিয়ে সমস্ত কালনার সমস্ত ভ্রমণের জায়গাগুলো ঘুরবেন এবং ঘুরে টুরে আবার সন্ধ্যাবেলার মধ্যে আপনারা বাড়িও ফিরতে পারবেন। খুব অল্প পয়সা, খুব ভ্রমণের একটি সুন্দর একটি জায়গা তা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখবেন, এই যদি চেষ্টা করে আসেন তো আপনার খুব ভালো লাগবে এই জায়গাটি। যাই হোক বন্ধুরা, কালনা রাজবাড়ি ভ্রমণের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা একটা পশ্চিমবাংলার সুন্দর পর্যটন কেন্দ্র। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সেফ থাকুন।